এই মুহূর্তে যে বিশেষ খবরের দিকে নজর রাখছি, টালা থানার ওসি অভিজিৎ মন্ডল এবং আর জি কর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়ে স্বাস্থ্য পরীক্ষা করানোর জন্য সিজিও কমপ্লেক্স থেকে বেরোলো সিবিআই টিম। আর সেই চিত্র কিন্তু আমরা Channel twenty four নাওয়ের পর্দায় সরাসরি তুলে ধরছি। দেখতে থাকুন Channel twenty four Now, সত্য কথা সবার আগে।
সন্দীপবাবু কিছু বলবেন?
সন্দীপ সন্দীপ বাবু
বাবু, আপনি পরিবারের অভিজিৎ মন্ডল।